আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? পার্সেল আনবক্সিং করব। হুম, তো সবার কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে? আচ্ছা দেখেন এখানে দুটো বই আছে। হ্যাঁ, তো বই দুটো আপনাদের সামনে দেখি আমরা কিরকম, পরবর্তীতে ইনশাআল্লাহ রিভিউ করে ফেলবো। খুলতেছে কিভাবে দেখি। এই তো। হুম, সেখানে একটা মাশাআল্লাহ চিঠি আছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখেন এখানে লেখা আছে আপনার ভাই মিজানুর রহমান আজহার। এই দেখেন, ঠিক আছে। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে ইমানের সুশীতল ছায়া আশ্রয় দিয়েছেন। পৃথিবীর সকল কাগজ কলম ফুরিয়ে গেলেও তার অনুগ্রহের বর্ণনা লিখে শেষ করা যাবে না। সেই দয়াময় মনিব মনিব আমাদেরকে দান করেছেন মহা বিস্ময়কর গ্রন্থ আল কুরআন। এই কুরআনকে বসানো চাই নিজেদের জীবনে ড্রাইভিং সিটে, তবেই জীবন চলবে সঠিক পথে, হৃদয়ে ছড়াবে বসন্তের সুবাতাস। বহুমাত্রিক দৃষ্টিভঙ্গিতে কুরআন চর্চা ও এর অধিক পঠ পাঠন পঠনই আমাদের জীবনকে করবে আসমানি আলোয় আলোকিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের পথে অবিচল রাখুক, আমিন। মাশাআল্লাহ। এখানে হচ্ছে দিক নির্দেশিকা আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে এটা একটা সত্যায়নের বুকমার্ক। আর এই হচ্ছে এক নজরে কুরআন বইটা, মাশাআল্লাহ। ঠিক আছে, এখানে আরো দুটো বুকমার্ক আছে, আমরা একটা খুলে দেখি, আপনাদেরকেও সাথে সাথে দেখাইতেছি কিরকম। এই হচ্ছে পেছন পেছনের পাশ, আপনি স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন। ফেলি। বইটা খুবই কোয়ালিটিফুল, হ্যাঁ ভাই, প্রাইস যেরকম কোয়ালিটি ওরকম একটা বিষয় আছে না। প্রত্যেকটা পৃষ্ঠা হচ্ছে কালারফুল, ঠিক আছে, প্রত্যেকটা পৃষ্ঠা, হ্যাঁ এটা খুব চমৎকার একটা, প্রত্যেকটা পৃষ্ঠা হচ্ছে কালারফুল করেছে। ওই এ গ্রেড যে বইগুলো থাকে না, কোয়ালিটির দিক থেকে এ গ্রেড, ঠিক ওইরকম একটা। আমরা যখন বাইরের দেশের বাইরের যে বইগুলো কারণ সাধারণত আমরা ক্রয় করি হচ্ছে গিয়ে ভাই নীলক্ষেত থেকে, কিন্তু আসলে যদি কোয়ালিটিফুল ক্রয় করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমরা দেখা যায় যে বাইরে যে ইম্পোর্টেড বইগুলো থাকে ঠিক ওটা যেরকম ওইরকম টাইপের। এখানে মোটামুটি প্রত্যেকটা সূরা যা আছে প্রত্যেকটা বিষয়ে আলোচনা করা হয়েছে। হ্যাঁ, কোরআন বোঝার মূলনীতি, তারপর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ, শানে নুজুল ও নাজিলের প্রেক্ষাপট জানা, নির্ভরযোগ্য প্রাচীন ও আধুনিক তাফসীরের অধ্যয়ন, সাহাবীদের ব্যাখ্যা গ্রহণ, কোরআনের মাধ্যমে কোরআন বোঝা, হ্যাঁ ইত্যাদি বিভিন্নভাবে আছে। আরবি ভাষার গভীর জ্ঞান, যুক্তি ও ইজতিহাদ সঠিক প্রয়োগ, কোরআন সর্বজনীন বার্তা বোঝা। আমি একটু এদিকে ঘুরে যাচ্ছি, তাহলে আপনাদেরও সুবিধা হবে। ঠিক আছে, কোরআন সংকলনের ইতিহাস এবং আরও অনেক কিছু আছে। শুদ্ধভাবে কোরআন পড়া। এরপর হচ্ছে আমাদের মূল সেগমেন্টে চলে আসলাম। প্রত্যেকটা সূরার বিষয়ে একটা আলোচনা। হ্যাঁ, মনে করেন আমি একটু দেখি এটা কোন সূরা, এই যে সূরা আনাম। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে সূরা আনাম। এখানে কি কি আছে? এটা হচ্ছে কি তারতিব বিন নুজুল, তারতিব ফিল মুসহাফ। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে হিজরতের আগের বছর নাজিল, তারপর হচ্ছে গিয়ে আয়াত সংখ্যা কতটুকু, সূরা ন কত নাম্বার সূরা, এটা মাক্কি সূরা নাকি মাদানী সূরা, এর নামটা কোন যে করা হয়েছে এই সূরার আনাম, এই নামের রহস্যটা কি ছিল, তারপরে এই সূরার মেজর থিম কি আছে, মুশরিকদের প্রতি সতর্কবার্তা, কিয়ামতের দিন মুশরিকদের অবস্থান, তারপর হচ্ছে গিয়ে শিরকের থেকে দূরে থাকার আদেশ, ইব্রাহিম আলাইহিস সালামের উদাহরণ, আল্লাহর দেওয়া নিয়ামতসমূহ যেভাবে শিরক চর্চা করে। এটা একটা ভালো পার্টটা কি, এগুলো পড়ার মাধ্যমে ওই তারাবির নামাজের সময় যখন কোরআন তেলাওয়াত হয় সেই সময় কিন্তু আপনি যদি তার আগে কোন কোন অংশগুলো পড়া হবে সেগুলো যদি আপনি আগে জেনে তারপরে সেই অনুযায়ী এটা পড়েন, সেক্ষেত্রে আপনার পুরো বিষয়টা মাথায় থাকবে। এবং যখন তেলাওয়াত হবে আপনি হয়তো অর্থ বুঝতেছেন না, বাট বুঝতেছেন যে কী বিষয় নিয়ে আলোচনা চলতেছে এবং সেদিকে আপনার মনটাকে মনোনিবেশ করতে পারতেন। হ্যাঁ, সূরা শুরু থেকে শেষ পর্যন্ত কি বিষয় অন্য সূরার সাথে সম্পর্কিত, অন্য কোন সূরার সাথে একটা সম্পর্ক আছে। তারপর হচ্ছে কি এই সূরাটার শানে নুজুল দেওয়া আছে, হ্যাঁ প্রেক্ষাপটটা কি ছিল। এরপর সেগমেন্ট করা হয়েছে কিছু, দেখি কি বলা হচ্ছে। সকল নবীদের আহ্বান তাওহীদ, আইনের, তারপর হচ্ছে গিয়ে এখানে বিষয় সেগমেন্টগুলো, আইনের তৈরি কর্তৃত্ব একমাত্র আল্লাহর, এই বিষয়গুলো আলোচনা আছে। তাওহীদের শিরক দ্বন্দ্বের সার কথা, মানে কোন সেগমেন্ট নিয়ে আলোচনা করেছে সেটা নিয়ে আলোচনা। তারপর হচ্ছে গিয়ে ফজিলতটা, এই সূরার ফজিলতটা কি, তারপর আহ, কজ অ্যান্ড ইফেক্ট, এখানে কি লিখছে দেখি তো, সকল ক্ষেত্রে আল্লাহর বিধান মেনে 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 নিলে আল্লাহ মানুষের অন্তরকে দুশ্চিন্তা মুক্ত ও উদার উদার করে দেন। এই সূরার মাধ্যমে এই কজ অ্যান্ড ইফেক্টটা আমরা জানতে পারি। এরপর হচ্ছে কি গতিপথ, সেন্ট্রাল থিম। এই এই সূরার সেন্ট্রাল থিমটা কি আছে? তাওহীদ, রিসালাত, মুশরিকদের কর্মকাণ্ড, পরিণতি। হ্যাঁ, এরপর হচ্ছে কি ওভারভিউ, ওভারভিউ আয়াত নাম্বার, মানে কোন আয়াতে কত কোনটা কি নিয়ে আলোচনা হইতেছে। এটা একটা ভালো দিক, আপনি যদি তারাবি নামাজ এটা নিয়ে যান, ঠিক আছে, এই যে ওভারভিউর যে পার্টটা আছে এটা নিয়ে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এখন এই আয়াত চলতেছে প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে, তৃতীয়, চতুর্থ রাকাতে, তাহলে এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, কত আয়াত থেকে কত আয়াত পর্যন্ত কি বিষয় নিয়ে মোট আলোচনা হয়েছে। এরপর হচ্ছে গিয়ে ওইটার কেস স্টাডিগুলো কি আছে সেটা নিয়ে আলোচনা হয়েছে। হ্যাঁ, একটা হাদিস সরাসরি আছে। তারপর হচ্ছে কি রিফ্লেকশন বা তাদাব্বুর, এটা থেকে রিফ্লেকশনটা কি সেটা, এইভাবে করে কয়েকটা অ্যাঙ্গেল থেকে আলোচনা করা হয়েছে। এরপর হচ্ছে সূরা সূরা আরাফ। এই বইটার যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আপনি আচ্ছা আচ্ছা এটা হচ্ছে গিয়ে বেসিক্যালি ওই আপনারা যারা হচ্ছে কোরআন পড়তে খুব পছন্দ করেন, তারপর কোরআনের বাংলা অনুবাদগুলো বেশি পড়েন, হ্যাঁ পড়ার ইচ্ছা আছে, কোরআনটাকে একটু অন্যভাবে অ্যাঙ্গেলে ভেতরে প্রবেশ করাতে চান, তার জন্য এটা ভালো। আর একটা বিষয় হচ্ছে কি যারা কথা বলতে চান কোরআন নিয়ে, হ্যাঁ কোরআন নিয়ে কথা বলতে চাচ্ছেন, কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চান, তার জন্য এটা ভালো। খুব ইজিলি আপনি অ্যাট এ গ্ল্যান্স ওই বিষয় নিয়ে অনুধাবন করতে পারেন, বুঝতে পারেন হ্যাঁ এটা নিয়ে কোন কোন বিষয় নিয়ে কথা বলা হচ্ছে, কোন সূরা নিয়ে। এই হচ্ছে গিয়ে মূল বিষয়টা। বাই the way, এই বই থেকে আর কি কি ফায়দা আসতে পারে, আপনারা যারা ক্রয় করেছেন তাদের মতে কি ফায়দা হতে পারে, অ্যাকচুয়ালি এটা ব্যবহারের ক্ষেত্রে কতটা প্র্যাকটিক্যাল একটা বিষয় আছে, অনেক ইনফরমেটিভ। হ্যাঁ, একটা বই ফর এক্সাম্পল কোনো একটা বই খুব ইনফরমেশন দিয়ে ভরা অনেক কিছু, বাট ইন প্র্যাকটিক্যাল লাইফে আমি আসলে কীভাবে ইউজটা আমার হবে এটা আমি বুঝতে পারছি না। তো ওই ক্ষেত্রে দেখা যায় অনেক বড় বড় বইও কোনো কাজে আসে না, আবার অনেক ক্ষেত্রে অনেক বই আছে খুব বেশি কাজে আসে। তো এই এই বইটার ক্ষেত্রে আপনার কাছে কি মনে হচ্ছে, কোন বিষয়গুলো, কোন প্র্যাকটিক্যাল দিকটা আপনার এক্স্যাক্টলি কাজে আসবে, সেটা আপনার কমেন্টে জানাতে পারেন। ঠিক আছে, ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। যাই হোক, চমৎকার একটা বই, আপনারা কারা কারা পড়াচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।